ক্যামেরাটা যেখানে আছে এখান থেকে ধরুন আপনার হচ্ছে 3 ফিট দূরে আপনি একটু একটু বের করতে যাচ্ছেন ভিউটা একটু ভালো আসার জন্য, সেক্ষেত্রে আপনি এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন।
হুম। আচ্ছা,
আচ্ছা, এই স্ট্যান্ডটা যা আছে এখান থেকে কিন্তু আরো কিন্তু ক্যামেরা লাগানোর ইচ্ছা থাকলেও আপনি কিন্তু লাগাতে পারতেছেন না, জাস্ট অ্যাক্সেসরিজের জন্য।
ওকে। হুম।
বাট এটাতে কিন্তু আপনি ডোম ক্যামেরা লাগাতে পারবেন, কারণ এটা হ্যাঁ যে কোনো সাইজের মাউন্ট একটু বড় দেওয়া আছে, যে কোনো সাইজের ক্যামেরা আপনার মধ্যে কম্পিউটার মনিটরের সাথে একটা ছোট্ট একটা কেবল দেওয়া থাকে, সেটা এক ফিটের, সরি 1 ফিট না 1 মিটার আর কি একটা এইচডিএমআই কেবল দেওয়া থাকে।
আচ্ছা, যে কোনো সাইজের ড্রোন ক্যামেরা বসাতে পারেন, একদম ছোট।
দেখা যাচ্ছে আপনি একটু দূরে রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটু বড় এইচডিএমআই কেবল লাগবে।
আচ্ছা
আচ্ছা, আমাদের এটা কিন্তু ডিটেক ব্র্যান্ডের এবং অরিজিনাল ক্যামেরা, বাট হচ্ছে একদম পুরো সবকিছুই ক্যামেরার মধ্যে রাখতে চাচ্ছেন এবং অনেক বড় সড়ো দেখানোর জন্য।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্ব মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই এখানে সিসি ক্যামেরার প্রয়োজনীয় ভাই অনেকগুলো অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের মার্কেটটা কিন্তু অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। সেই মসজিদের স্টার্টিং থেকে মানে শুরু থেকে কিন্তু মার্কেটটা কিন্তু আছে আমাদের। এবং এটা বাংলাদেশের যে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের ঠিক পাশে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা।
আচ্ছা
আর আমাদের স্টেডিয়ামের সাথে বাইতুল মুকাররমের সংযোগ গেট আছে, গেট দিয়ে ঢুকলেই যে একদম প্রথম আপনি একটা গেট পেয়ে যাবেন, 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই ফার্স্ট শপটাই কিন্তু আমাদের 57 number shop, Ayaan Infotech.
আচ্ছা,
Video description বক্সে আপনাদের সুবিধার্থে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো আল্লাহর ইচ্ছায়। জি, আর যারা কিন্তু আমাদের এখানে সরাসরি আসতে পারবেন না, তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে, আচ্ছা। হুম,
আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে শুধু আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বললে আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন হবে আপনি জাস্ট কনফার্ম করলে আমাদেরকে 500 থেকে 1000 টাকা, আমরা অ্যামাউন্টের উপরে মিনিমাম 500 টাকা, হাইয়েস্ট হচ্ছে 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা মানে একদম অনলাইনে একদম হোম ডেলিভারি পাবেন, একদম ঘরে বসে আপনি রিসিভ করতে পারবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে তারপরে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা।
ভালো একটা সুবিধা কিন্তু আছে।
জি,
তো ভাই অনেকগুলো অ্যাক্সেসরি দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করব?
আচ্ছা, কন্টিনিউ তো আমরা আসলে ভিডিওতে ক্যামেরা আছে দেখাচ্ছি, ক্যামেরা এনভিআর।
হুম,
তো আজকে হচ্ছে ক্যামেরা এনভিআর এর সাথে কিন্তু যেই অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন হয়, জাস্ট হচ্ছে অ্যাক্সেসরিজ গুলোর সাথে আপনাদের যেমন একটা ক্যামেরা ব্যবহার করতে গেলে আপনার অনেক ধরনের অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, জাস্ট অ্যাক্সেসরিজ গুলোর সাথে আমরা আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব আর দাম সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিব আল্লাহর ইচ্ছা।
মানে এক কথা হচ্ছে ক্যামেরার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ গুলো আজকে দেখাবো।
জি, অ্যাক্সেসরিজ গুলো। জি, আচ্ছা, এটা ফার্স্টে আমরা হচ্ছে এটা দিয়ে দেখাই।
আচ্ছা, ফার্স্টে
এটা হচ্ছে আপনার 3 ফিটের একটা স্ট্যান্ড, মানে এটা আপনার হচ্ছে ক্যামেরাটা যেখানে আছে এখান থেকে ধরুন আপনার হচ্ছে 3 ফিট দূরে আপনি একটু একটু বের করতে যাচ্ছেন ভিউটা একটু ভালো আসার জন্য, সেক্ষেত্রে আপনি এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন।
হুম, আচ্ছা, আউটডোর। হুম, আচ্ছা,
আচ্ছা, এই স্ট্যান্ডটা যা আছে এখান থেকে কিন্তু আরো কিন্তু বড় হবে, এটা 3 ফিট পর্যন্ত লম্বা হবে।
ওকে, হবে।
জি, সরি এটা 4 ফিটের।
আচ্ছা, 4 ফিট
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লগিয়ে 1550 টাকা। জি, 1550 টাকা স্ট্যান্ডটার প্রাইস।
1550 টাকা পেয়ে যাবেন। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার লগিয়ে 2 ফিটের আছে। হ্যাঁ, আচ্ছা, 2 ফিটের আছে, এটা কিন্তু নিচে, দুইটারই কিন্তু নিচে কিন্তু এরকম তলা আছে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু লোহার তৈরি না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের তৈরি এবং অনেক লাইট ওয়েট বাট অনেক হেভি।
আচ্ছা, হুম, অ্যালুমিনিয়াম। আচ্ছা, জং ধরবে না।
আচ্ছা, জং ধরবে না কখনো।
ওকে।
আচ্ছা, অনেকে কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো অনেকে জানে, মানে মনে করেন যে এগুলো আসলে নাই।
হুম
অনেকে আমরা যেটা দেখছি আর কি, যে বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে এই লোহার অ্যাঙ্গেল বা বার দিয়ে আপনার হচ্ছে তৈরি করে নিচ্ছে, দেখা যাচ্ছে দেখতে খুব খারাপ দেখায় এবং স্মার্ট লাগে না।
হুম, অড দেখা যায়।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে জং ধরে আপনার হচ্ছে ক্যামেরাটাকে নষ্ট করে ফেলে আমরা দেখছি।
আচ্ছা,
তো যারা আসলে এই প্রোডাক্টগুলা ক্যামেরার মানে দীর্ঘস্থায়ী এবং হচ্ছে অনেক শক্ত এবং লংজিভিটি ভালো চাচ্ছেন, তারা এই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন না বলেছি।
ওকে।
জি।
আচ্ছা, তারপর?
আচ্ছা, আর এই স্ট্যান্ডটা এটা হচ্ছে আবার আপনার হচ্ছে টিনের শীট দিয়ে তৈরি, এটার উপরে রং করা আছে, এটাও আপনার হচ্ছে জং ধরবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু টিনের শীট দিয়ে তৈরি।
হুম, আচ্ছা, লোহা।
অনেকে মনে করেন যে এটা হচ্ছে অনেক অ্যালুমিনিয়াম, কিন্তু এটা অ্যালুমিনিয়াম না, এটা আমি 100% শিওর, এটা হচ্ছে টিনের শীট দিয়ে তৈরি।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে খুবই কম আর কি। আর এটা হচ্ছে 280 টাকা প্রাইস। হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস তো বলি নাই, এটার প্রাইস হচ্ছে আপনার লগে 1200 টাকা।
280 টাকা, 1200 টাকা।
জি।
আচ্ছা, ভালো কোয়ালিটি জিনিসের প্রাইসটা একটু বেশি হবে।
আচ্ছা, এই দুইটার সাথে কিন্তু আরেকটা অ্যাক্সেসরিজ অ্যাড করা যায়, সেটা হচ্ছে এই ডিভাইসটা আর কি।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা স্মার্ট লুক নিয়ে আসবে। ধরুন আপনি যদি এই ক্যামেরাটাকে এখানে বসান, নর্মালি কিন্তু ক্যামেরার সাথে যেটা থাকে সেটা হচ্ছে এই মাউন্ট।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই মাউন্টের মধ্যে আপনি যদি ক্যামেরা বসান, দুইটা ক্যামেরা আপনাকে অ্যাঙ্গেলে স্ক্রু দিয়ে বসাতে হবে।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, একদম তিনটা ক্যামেরা বা ডোম ক্যামেরা কিন্তু অনেকগুলো অনেক লম্বা ছিদ্র থাকে, আপনি কিন্তু ডোম ক্যামেরা চাইলে এটাতে বসাতে পারবেন না।
হুম হুম, আচ্ছা,
বাট আপনি যদি আউটডোরে ডোম ক্যামেরা লাগাতে চান, দেখেন এখনকার বেশিরভাগ ক্যামেরা কিন্তু ডোম শেপের, আউটডোরের কিন্তু অনেক একটু চান যে আমি একটু হোয়াইটটা বেশি চাই, তো সেক্ষেত্রে আপনি কিন্তু লোকেশনের জন্য বা আপনার যে জায়গায় ব্যবহার করতে চান সেখানে আপনার হচ্ছে ডোম ক্যামেরা বসানো যায় না।
ডোম শেপের। হুম
সেক্ষেত্রে আপনি কিন্তু মানে ডোম ক্যামেরা লাগানোর ইচ্ছা থাকলেও আপনি কিন্তু লাগাতে পারতেছেন না জাস্ট অ্যাক্সেসরিজের জন্য।
হুম,
বাট এটাতে কিন্তু আপনি ডোম ক্যামেরা লাগাতে পারবেন, কারণ এটা হ্যাঁ যে কোনো সাইজের মাউন্ট একটু বড় দেওয়া আছে, যে কোনো সাইজের ক্যামেরা আপনার মধ্যে বসাতে পারবেন।
আচ্ছা, যে কোনো সাইজের ডোম ক্যামেরা। ওকে।
জি।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে এক্সট্রা 450 টাকা।
450 টাকা, এটা এক্সট্রা কিনতে হবে।
জি।
ওকে, তারপর?
আচ্ছা, এরপরে আমরা ক্যামেরা লাগানোর পাশে তারটার অনেক সময় ঝুলে থাকে, অ্যাডাপ্টার না, অ্যাডাপ্টার নর্মালি আমরা যদি আইপি ক্যামেরা ব্যবহার করি, দেখা যাচ্ছে তারটা কিন্তু আপনার হচ্ছে ঝুলে থাকে, তারের মধ্যে পানি ঢুকতে পারে, দেখতে অসুন্দর লাগে।
হুম, অ্যাডাপ্টারে। হুম,
আপনারা কিন্তু চাইলে ওই জায়গাটা স্মার্ট করে এবং হচ্ছে এটাকে এই ওয়েদার প্রুফ একদম করার জন্য, মানে একদম দেখা যাচ্ছে পানি টানি ঢুকবে না, এটার জন্য কিন্তু আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
বক্স করতে পারেন। হুম,
এটা হচ্ছে আপনার হচ্ছে একটা জাংশন বক্স আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা পানি ঢুকবে না এবং দেখতেও জিনিসটাকে অনেক স্মার্ট একটা লুক দিবে আর কি।
আচ্ছা, স্মার্ট।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার লোক 250 টাকা।
হুম, 250 টাকা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে এরকমই একটা জাংশন বক্স, বাট এটার মধ্যে আপনি ক্যামেরা ব্যবহার করতে পারবেন, ডোম ক্যামেরা, বুলেট ক্যামেরা, সব ধরনের ক্যামেরা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপর? হুম, ডোম ক্যামেরাগুলো।
এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
আচ্ছা, প্লাস্টিকের চাচ্ছেন, ফাইবার, ভালো ফাইবার।
জি, প্লাস্টিকের, বাট এটা কিন্তু অনেক ফাইবার, অনেক হেভি আর কি।
আচ্ছা, হুম, তারপর?
আচ্ছা আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় যেটা, ধরুন আপনার নর্মালি আপনার হচ্ছে একটা ক্যামেরা সেট আপ নিলে কিন্তু মনিটরের সাথে ডিভিআর এ কানেকশন করতে গেলে আপনার হচ্ছে HDMI কেবল লাগবে।
হুম, HDMI। হুম,
আচ্ছা, ভালো ব্র্যান্ডের মনিটর বা সকল মনিটরের মধ্যে কিন্তু একটা HDMI কেবল দেওয়া থাকে, তবে টিভির সাথে কিন্তু কোনো HDMI দেওয়া থাকে না, আর ডিভিআর এর সাথে HDMI বা এনভিআর এর সাথে HDMI দেওয়া থাকে।
আচ্ছা। হুম, দেওয়া থাকে না।
আচ্ছা, নর্মালি আপনার হচ্ছে যেই টিভি বা মনিটরের সাথে যে HDMI কেবলগুলো থাকে কম্পিউটার মনিটরের সাথে, যেমন আমরা হিকভিশনের যে ক্যামেরা মনিটরগুলো বিক্রি করি বা ইসোনিক যেটাই বলি, চাইনিজ যে মনিটরগুলো আছে, কম্পিউটার মনিটরের সাথে একটা ছোট্ট একটা কেবল দেওয়া থাকে, সেটা এক ফিটের, সরি এক ফিট না 1 মিটারের আর কি একটা এইচডিএমআই কেবল দেওয়া থাকে।
একদম ছোট।
দেখা যাচ্ছে আপনি একটু দূরে রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় এইচডিএমআই কেবল লাগবে।
আচ্ছা।
আচ্ছা, আমাদের এটা কিন্তু ডিটেক ব্র্যান্ডের এবং অরিজিনাল, হ্যাঁ, এবং এটা খুব স্বনামধন্য এবং অনেক ভালো জিনিস একটা।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে।
এটা আমাদের কাছে 1.5 মিটার থেকে শুরু করে আমাদের কাছে ইনস্ট্যান্ট 30 মিটার পর্যন্ত আছে।
ওকে।
এই যে এখানে দেখেন, এই যে এগুলো সব কেবল আর কি, হ্যাঁ।
আচ্ছা, কোনটা কত মডেল এবং প্রাইসটা একটু বলে দিবেন?
আচ্ছা, এই যে এটাও কিন্তু এইচডিএমআই কেবল।
কত মিটার?
এটা হচ্ছে আমাদের কাছে ইনস্ট্যান্ট 30 মিটার, এটা 15 মিটার, হ্যাঁ।
15 মিটার।
এই সেম প্রোডাক্টে 30 মিটার পর্যন্ত আমাদের কাছে একদম রেডি স্টক আছে, হ্যাঁ।
ওয়াও, একদম আসলে কোয়ালিটি দেখে বোঝা যায় অরিজিনাল জিনিসের।
এটা এইচডিএমআই কেবল। জি জি। আচ্ছা, আমি জাস্ট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিব, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, 1.5 মিটারটা হচ্ছে আপনার হলো গিয়ে 350 টাকা, হ্যাঁ।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে 3 মিটার হয়, 1.5 মিটারের পরে 3 মিটারটার প্রাইস হচ্ছে আমাদের কাছে,
হুম। হুম।
আর 3 মিটারটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 650 টাকা।
আচ্ছা।
আর যেটা আপনার হচ্ছে এই 5 মিটার, 5 মিটার হচ্ছে আপনার হলো গিয়ে 950 টাকা। আর 10 মিটারটা পড়বে হচ্ছে 1450 টাকা।
আচ্ছা।
আর 15 মিটারটা প্রাইস পড়বে 2100 টাকা। আর হচ্ছে 20 মিটারটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3100 টাকা। আর 25 মিটারটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3900 টাকা।
হুম।
আর 30 মিটারের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4800 টাকা।
4800।
জি, আমাদের কাছে 30 মিটার পর্যন্ত হচ্ছে এইচডিএমআই কেবল আছে রেডি স্টক, হ্যাঁ।
আচ্ছা। হুম।
আর এরপরে যদি আপনার যদি মানে দূরত্ব বেশি লাগে, সেক্ষেত্রে আবার আপনার ডিটেকেরই এক্সটেন্ডার আছে।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ডিটেকের এক্সটেন্ডার।
এক্সটেন্ডার গুলো ইউজ করতে পারেন। হুম।
এটা কতটুকু কাজ করবে? এটা কাজ করবে হচ্ছে আপনার গিয়ে 100 মিটার পর্যন্ত।
100 মিটার পর্যন্ত।
হ্যাঁ, এটা আপনার ক্যাট 6 এর মাধ্যমে দুই পাশে দুইটা ডিভাইস থাকবে, মাঝখানে আপনার হচ্ছে এই RJ45 দিয়ে ক্যাট 6 কেবল বা আমরা যেটা বলি হচ্ছে ইথারনেট কেবল, সেটা দিয়ে কানেকশন হবে।
আচ্ছা। হুম।
দুই পাশে একটা হচ্ছে আপনাকে ডেটা ট্রান্সমিট করবে, আরেকটা হচ্ছে রিসিভ করবে। দেখেন এখানে একটু আসেন,
আচ্ছা, দুই পাশে দুইটা ডিভাইস থাকবে।
এটা হচ্ছে আপনার যে এই সেন্ডার, এই যে দেখেন এখানে এই যে ছোট করে লেখা আছে, এই যে দেখেন সেন্ড করবে, এই যে এখানে সেন্ডার, হ্যাঁ।
হুম। আচ্ছা, এটা সেন্ড করবে। হুম। আচ্ছা, ওটা রিসিভার।
আচ্ছা, এটা হচ্ছে রিসিভার। সেন্ডার হচ্ছে যেখানে আপনার হচ্ছে ডিভিআর বা এক্সভিআর যেটা থাকবে, সেখানে যেখান থেকে আপনি ডেটাটা মানে ভিডিওটা ট্রান্সমিট করবেন সেখানে থাকবে হচ্ছে সেন্ডার।
আচ্ছা। ওকে, মনিটর থাকবে।
আর রিসিভার যেখানে মনিটরটা আপনি দূরে দিবেন সেখানে রিসিভারটা থাকবে। দুইটা ডিভাইসের মাধ্যমে আপনি চাইলে ওখানে মাউসও ব্যবহার করতে পারবেন।
ওকে,
জি, এই অপশন আছে। এটাও কিন্তু আমাদের কাছে 150 মিটার পর্যন্ত আছে। হ্যাঁ, ডিটেকের 150 মিটার পর্যন্ত আছে।
150 মিটার পর্যন্ত। আচ্ছা।
আর ডিটেক ছাড়া আপনার যদি অন্য আপনার চাইনিজ কিছু ব্র্যান্ড আছে, যেমন এটা আপনার 250 মিটার, এটা হচ্ছে আপনার ই সহ, ইউএসবি সহ, এটাও কিন্তু আমাদের কাছে আছে এবং এটা আপনার হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। প্রাইস কিরকম কোনটার?
এটা প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500।
এটা 6500 টাকা।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 4000, 3000, সরি এটা হচ্ছে 60 মিটার তো, আচ্ছা এটা হচ্ছে 1900 টাকা, 1900 টাকা।
হুম। 1900 টাকা। আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে আবার ডিটেকের স্প্লিটার।
হুম।
আচ্ছা, এই স্প্লিটারের কাজ কি, একটা থেকে আপনাকে চারটা ভিউ করে দিবে। নর্মালি কিন্তু আপনার হচ্ছে একটা ডিভিআর বা এনভিআর এর মধ্যে আমাদের, বা আমরা যদি কম্পিউটারের মধ্যে বলি যে আমরা 3-4 জায়গায় একটা ভিউ করতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পিসি বা একটা কম্পিউটার বা একটা মনিটর থাকে, আপনি চাইলে করতে পারবেন।
4টা ভিউ। হুম। মানে একটা ডিভাইস থাকবে, চারটা মনিটর থাকবে। আচ্ছা।
আপনার একটা ডিভিআর এর মধ্যে কিন্তু একটাই এইচডিএমআই পোর্ট থাকে, সেটাকে আপনি কিন্তু 4টা মনিটর করতে গেলে আপনার এই জিনিসটা লাগবে।
হুম।
এটা হচ্ছে স্প্লিটার।
আচ্ছা,
আচ্ছা, এটার কাজ কি? এটা আপনাকে একটা এইচডিএমআই হচ্ছে এই ইন করবে আর সে 4টা স্প্লিট করে দিবে, মানে 4টা পোর্ট করে দিবে আপনাকে।
এটা নেবে। হুম। আচ্ছা
এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনাদের কাছে নিতে পারবেন। জি জি জি।
আচ্ছা, দারুণ দারুণ প্রোডাক্টগুলো আছে এখানে। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
আচ্ছা আচ্ছা, এটা 2 পোর্টের যেটা আছে, 2 পোর্টের প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 1200 টাকা, আর এটা 4 পোর্টের যেটা, এটা হচ্ছে পড়বে 1850 টাকা।
1850।
জি।
ওকে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু হাউজিং আছে।
হাউজিং, স্মার্ট হাউজিং।
অনেকে ছোট ক্যামেরা বাট হচ্ছে একদম পুরো সবকিছুই ক্যামেরার মধ্যে রাখতে চাচ্ছেন এবং অনেক বড় সড়ো দেখানোর জন্য। দেখা যাচ্ছে কি নর্মালি হাউজিংটা আমি যেটা দেখলাম সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে আমাদের গভর্নমেন্ট যে টেন্ডার গুলো হয় এখানে কিন্তু, হ্যাঁ ওইখানে কিন্তু হাউজিংটা খুব বেশি ব্যবহার হয়।
হুম হুম। বড় বড় টেন্ডার গুলো দেখলাম। আচ্ছা
দেখা যাচ্ছে ক্যামেরা একটা যে কোনো একটা ক্যামেরা দিল, বাট হাউজিংটা ব্যবহার করতেছে অনেক বড়।
আচ্ছা
আচ্ছা, এটাও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে তিনটা সাইজ হয়, একটা হচ্ছে 8 ফিট, সরি 8 ইঞ্চি, একটা হচ্ছে 10 ইঞ্চি, একটা 12 ইঞ্চি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা 12 ইঞ্চি।
ওকে।
হ্যাঁ, এটার মধ্যে সবচেয়ে বড় ক্যামেরা এটার মধ্যে ঢুকানো যাবে।
হুম, বড়টা।
হ্যাঁ, আচ্ছা, 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 1350 টাকা।
আচ্ছা। হুম।
আর এটা যেটা আপনার হচ্ছে এই কি বলে 10 ইঞ্চি, 10 ইঞ্চিটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 1150 টাকা, আর 8 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 1050 টাকা।
8 ইঞ্চি। আচ্ছা, এই সুন্দর জিনিসগুলো কিন্তু এখন আপনি চাইলে লাগাতে পারেন।
জি
আচ্ছা।
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিভাইস আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে খুব প্রয়োজনীয় এবং জরুরি একটা ডিভাইস এবং আমরা খুব ভালো বিক্রি করছি এই প্রোডাক্টটা, এবং অনেক ভাইরা আমাদেরকে এই প্রোডাক্টটা হাতে পেয়ে অনেক আমাদেরকে ধন্যবাদ জানাইছে।
হুম। আচ্ছা,
কারণ একটাই কারণ, জিনিসটা হচ্ছে আপনি ধরেন হচ্ছে আপনি এমন একটা জায়গায় আর কি একটা ক্যামেরা আপনি এখন ব্যবহার করতেছেন, বাট ওইখানে আপনার আরেকটা ক্যামেরা প্রয়োজন হয়ে গেছে, কিন্তু আপনার ওইখানে কেবল আপনি একটাই নিতে পারবেন বা একটা কেবল ওইখানে আছে, আপনি ওখানে দ্বিতীয়বারে আর কোনো কেবল ব্যবহার করতে পারবেন না।
কি জিনিসটা? হুম। নিতে পারবো। আচ্ছা
আর ওইখানে পাওয়ারের কোনো ব্যবস্থা নাই, আপনার ওইখানে ক্যামেরা আইপি ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা। হুম।
এখন আপনি পিউই সুইচ থেকে যদি একটা কেবল গেছে, আর এটার কিন্তু নিজস্ব কোনো পাওয়ারের প্রয়োজন নেই, আপনার পিউই থেকে যে পাওয়ারটা আসবে সে পিউই হচ্ছে ওই সুইচ থেকে পাওয়ারটা ইন করে নিবে, নিয়ে সে এখান থেকে আরো তিনটা ক্যামেরাকে আরো পিউই দিয়ে পাওয়ার দিতে পারবে।
আচ্ছা। একটা। আচ্ছা, পাওয়ার দিবে। ও
আচ্ছা, এটাকে বলা হচ্ছে পিউই এক্সটেন্ডার, এবং খুব এটা চমৎকার এবং প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা।
আর এর প্রাইসটা হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
জি, 1250 টাকা।
চারটা, তিনটা ক্যামেরা দিতে পারবে।
তিনটা ক্যামেরা ব্যবহার করতে পারবে, মানে একটা পিউই সে নিয়ে আসবে, ইন করবে, আর বাকি আরো তিনটাকে সে এক্সটেন্ড করে দিবে।
আচ্ছা, ঢুকবে। হুম। আচ্ছা
জি, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর অনেক ডিভাইস আছে। আসলে আমরা আসলে কিন্তু সারাদিন কিন্তু দোকান করার পরে কিন্তু আসলে ভিডিওগুলো তৈরি করি একদম রাতের বেলা, অলমোস্ট এখন রাতের 10:30 বাজে।
আচ্ছা।
তো সারাদিন <laughs> করার পরে দেখা যাচ্ছে এখন আমাদের অনেক প্রোডাক্ট আছে, কিন্তু অনেক প্রোডাক্ট কোথায় আছে আসলে মনে থাকে না।
মনে থাকে না কোন কোন প্রোডাক্ট।
তো আপনাদেরকে জাস্ট আমাদের কাছে কিন্তু আরো এরকম আরো অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে, প্রয়োজন অনেক অ্যাক্সেসরিজ আছে।
প্রয়োজনীয় আছে।
সিসিটিভি বা IT সেক্টরের অনেক প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদেরকে নক করে নিতে পারবেন আমাদের।
ওকে। আচ্ছা।
জি, তো আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম।
আর ভিডিও তৈরি করতে গেলে আসলে অনেক সময় অনেক ভুল ত্রুটি, অনেক ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।